এটার ভিতরে একটা কেক আছে, বলবো না কিসের জন্য কেক আনছি আজকে, একটা স্পেশাল ডে আছে। তো কেক আসলে আনতে গিয়ে একটু ড্রস খেয়েছি, সাথে টুকটাক বাজারও করছি কিছুদের জন্য। ড্রস খাইছি বলতে এমনিতে দেখা যায় মার্কেটে নর্মালি এনি টাইম গেলেই কেক পাওয়া যায়। তো আজকে স্পেশাল ডে গেলাম আনতে, গিয়ে দেখি আজকে কেক নেই। তো এটা হলো আইসক্রিমের কেক, তো আমার আনতেই হবে মাস্ট, সেজন্য নিয়ে আসলাম। আর এনি টাইম দেখা যায় মার্কেটে গেলে পাওয়া যায় বলে আমি আর কোনো ভাবির কাছে অর্ডার দিই নাই। দেখা যায় ছোটোখাটো একটা কেক নিয়ে আসছি, সেটার জন্য আর বিশেষ করে মনেও ছিল না, সেটা হচ্ছে বড় কথা। তো আজকে কেমন রাগ উঠছে জানেন, সকাল সকাল মার্কেটে গিয়ে আমার মেজাজ একদম 49 হয়ে গেছিলো। আমি সব সময় দেখা যায় কেকের অভাব থাকে না, আজকে একটু আমার দরকার, আজকে কেক নেই, টমেটো নিয়ে আসলাম। আর এটার ভিতরে একদম সকাল তো বাসা টাসা গুছানো হয় না একদম, এখানে মাংস টাংস ভিজাই রেখে গেছিলাম। তো কেকটা এখন ফ্রিজে রেখে দেবো, ঠান্ডার দিন আবার আইসক্রিমের কেক নিয়ে আসছি। ভাবলাম এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ঝটপট রান্না বসাই দিব, কারণ আবার এই যে ঘড়ির টাইম অলরেডি বাজে কয়টা, 10টা 15। আবার বড় মেয়ে ছোটো মেয়ে সবাইকে স্কুল থেকে আনতে হবে, পরে স্কুলের পরে মেহমান আছে, বাসায় মেহমান আসবে। তো এই তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আর কিসের স্পেশাল ডে, কিসের জন্য কেক নিয়ে আসলাম সেটা দেখার জন্য কি করবেন, একটু অপেক্ষা করবেন আর শারমিন ব্লগের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
আর এই হলাম আমি, বাইরে থেকে আসলাম, আয়াতপুরের স্কুলে দিয়ে নাস্তা করে চলে গেলাম মার্কেটে, বাজার টাজার করে নিয়ে এই তো আসলাম। এর ফাঁকে সকালবেলা বেডরুমগুলো একটু গুছাই গেলাম, কারণ মেয়ে যদি চলে আসে, এই তো বাসায় মেহমান আসবে বললাম না, এটা মেয়ের রুম, একটু গুছাই রেখে গেলাম সকালবেলা। গুছাই পরিবার টিপটাপ করে রেখে স্প্রে দিয়ে চলে গেলাম। এই পাশটা একদমই এলোমেলো। দিন দিন বয়স বাড়তেছে, ছেলে মেয়ে বড় হচ্ছে আর আমাদের দিনকাল শেষ হচ্ছে, এ তার প্রমাণ। এখন আসলে বলেই দিই কি স্পেশাল ডে। আমার আবার পেটের ভিতরে খুঁতখুত করতেছে কখন না বলে ফেলবো বলে ফেলবো, আসলে বুঝছেন সব কিছু তো আপনার সাথে চেষ্টা করি শেয়ার করতে। তো কিসের স্পেশাল ডে, আসলে স্পেশাল ডেটা হলো আজ আমার বড় মেয়ের জন্মদিন। মাশাল্লাহ, দেখতে দেখতে বুড়ি আমার সে দিচ্ছি 16 বছরে পা দিল। ওই যে মেয়ে বড় হচ্ছে আর মা বুড়ি হচ্ছি, সেটাই। তো মেয়েকে একটু সারপ্রাইজ দিব, মেয়ের বান্ধবীদেরকে বলছি আজকে সবাই কলেজ থেকে বাসায় চলে আসবে, তো মেয়েও আসবে। আর এ ফাঁকে আমি মা হিসেবে যতটা পারি ছোটোখাটো সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। একটা কেক নিয়ে আসলাম, বিরিয়ানি টিরিয়ানি যা যাই জানি না কি রান্না করি এখন, আসলে মাংস টাংস ভিজিয়ে রেখে গেলাম, গরুর মাংস মুরগির মাংস দুটোটাই ভিজিয়ে রাখছি, জানি না এখন কি রান্না করি। তো গট্টর গুছায় রাখলাম।
এটা দিতেছি পেঁয়াজের বেরেস্তা। এই যে আমার আম্মা এবার দেশ থেকে আসার সময় এক বয়াম পেঁয়াজের বেরেস্তা করে দিছে। ইটালিতে যারা থাকেন তারা হয়তো জানেন, ইটালির পেঁয়াজগুলা বেরেস্তা করতে গেলে সুন্দর হয়ই না, একদম ভেজা ভেজা হয়ে থাকে, মচমচে হয় না। তো সেই জন্য আম্মাকে বলছি যে আম্মা এরকম এরকম, পরে আমার আম্মা আমাকে করে দিছে। এই তো হয়ে গেল আমার বিরিয়ানি।
Tanti auguri a te. Ho paura che cade Mi sento দাওয়াত খাওয়াবি ভালো কথা, তাহলে পোলাও পোলাও এইসব খাও, বারবাকিউ খান কে ভাইয়া?
Non cade.
বারবার পরে ফোন কল।
আজকে আমার মেয়ের জন্মদিন, কত প্ল্যান করছি, কত কিছু করছি, বাইরে যাব। আর আজকের বাইরের ওয়েদার দেখেন, রাত্রে থেকে প্রচুর বৃষ্টি। এটা কোনো কথা? বৃষ্টি পড়তেছে, বৃষ্টি ক্যামেরাতে বোঝা না গেল বৃষ্টি পড়তেছে। এটা কোনো কথা? গতকালকে কি রৌদ্র ছিল, আজকে বৃষ্টি। আমি ভাবছিলাম মারের পাড়ে যায় বান্ধবীদের সবাইকে নিয়ে কেক টেক কাটবে, একটু ঘুরবে, আড্ডা দেবে। অনেক প্ল্যান ট্যান করলাম, এখন ছি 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 ছি। তো আমি মোটামুটি রেডি। আজকে কি আয়াত
আপুর birthday.
আপুকে উইশ করছো? কি বলছো?
Happy birthday.
আয়াত অনেক হ্যাপি। আজকে 2 দিন যাবত সকাল সন্ধ্যা একদম অজিপা জপতেছে, কালকে আপের জন্মদিন, কালকে আপের জন্মদিন, কালকে আপের জন্মদিন, মানে একই একই কথা একই কথা শুনতে শুনতে আমরা সবাই কাউকে বলতে দিতেছে না, আয়াত এত পরিমাণ বলছে। তো এই তো এখন আমি রেডি, যাবো মেয়ের পাপাকে আনতে কাজে থেকে, টাইম হয়ে গেছে মোটামুটি। তো এই তো এখন বাইরে যাবো, বাইরে যেতে বৃষ্টি দেখে ছাতা নিয়ে যাইতে হইব। আর এই সপ্তাহ বৃষ্টির কারণে, এই সপ্তাহ মানে 2 দিন মোটামুটি ভালো ছিল, আগে বৃষ্টি হয়েছে 2 দিন ভালো ছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে। তো ঠান্ডা, সেপ্টেম্বর তো শেষ, আজকে লাস্ট দিন, আর শীত বুঝি আসবে না, তাই না?
Happy birthday সময়।
মোটামুটি ভালো দেরি করছে শীত আসতে, প্রচুর শীত, শীত আইসা পড়ছে।
আজকে
আজকে তো মনে হচ্ছে একটু পাতলা একটা ব্লেজার পরে গেছিলাম আয়াতের স্কুলে, অনেক শীত লাগছে, তো মনে হচ্ছে পুরো ব্লেজারে শীত আইসা পড়ছে, জ্যাকেটে শীত আইসা পড়ছে।
আমি তো পাতলা গেঞ্জি ফেলেছি।
আর কত 3 মাস সামার গেছে, গরম দিছে, তো সেটা তো অনেক কিছু, এখন শীত শীত শীত। তো চলেন ফিনকান্ট্রিতে যাই, বসকে নিয়ে আসি, সাথে আপনাদেরকে দেখাবো না যে কোথায় কাজে যায়।
birthday গার্লের থেকে বেশি সাজুগুজু করছে birthday গার্লের বই নেই, মনে হইতেছে তারই কম প্রিয়ানো। আরে কি করে রে, আসো।
Devo fare una roba allo specchio. Vai, con quale E poi anche boomerang.
আমার সবগুলা বান্ধবী একসাথে। আজকে এদের মা নাই, আজকে আয়ারাই আমার বান্ধবী।
Così tipo.
Sì.
কি দাও, আমি উঠাই দেই নাকি?
Va bene.
Basta che sia divertente il video.
Aspetta. Può mollare scuola. Molla scuola domani.
Molla scuola.
Domani non va a scuola.
Basta. Finito. No, però poi mi lasci da sola, no?
No, ah no, ci sarà, ci sarà. Domani
মেয়ের জন্মদিনটা একদম সিম্পলভাবে এখন করা হয়, কারণ মেয়ে এখন পছন্দ করে না বড় অনুষ্ঠান করতে। তো ছোটোখাটোভাবে আয়োজন, একদমই ঘরোয়াভাবে, এবং তার বেস্ট ফ্রেন্ডগুলো নিয়ে একসাথে প্রতি বছর এরকম এখন করে থাকি আসলে। তো ছোটোখাটো সারাদিন একটু হইহল্লা করলো, সবাই মিলে একসাথে থাকলো। আর আজকে যেহেতু ওদের কলেজ খোলা, সবাই কলেজ টলেজ করে পরে বাসায় আসছে, এসে খাওয়া দাওয়া করে পুরো বিকাল একসাথে তারা অনেক আনন্দ করতেছে। যেন খুব ভাল লাগে ছেলে মেয়ের মুখের হাসি আর এই ছোটোখাটো সেলিব্রেশনগুলো খুব ভাল লাগে। আমি মা হিসেবে তো অনেক শান্তি পাইতেছি সারাদিন ধরে, আমি ওদের আনন্দ দেখে এত ভালো লাগতেছে সত্যি কথা। এই আর কি মানে আয়োজন একদম সিম্পল, কিন্তু আমার মেয়ে যে কতটা আনন্দ পাইছে তার বান্ধবীদের নিয়ে সারাটা দিন খুব হই হুল্লা করতেছে। কলেজেও তার ইটালিয়ান বান্ধবীরা তাকে সারপ্রাইজ দিচ্ছে, সকালবেলা গিয়ে নাকি দেখে সবাই মিলে কেক টেক নিয়ে আসছে, ও চকলেট টকলেট নিয়ে গেছে সবার জন্যে। তাই তো এটাই আসলে আনন্দ। আর দেশ থেকে খালামণিরা ফোন দিতেই আছে একজনের পর একজন বলতে।
Okay, ready.
Mi sto imbarazzando. Sembra un
যাও তুমি, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। পরে মশলা রাখবো না।
আচ্ছা ঠিক আছে।
আর কি কি আছে নিয়ে এসো।
Io ho voglia di
নিয়ে এসো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর দুইটার নামই sharmin vlogs, অবশ্যই ঘুরে আসবেন, দেখার দাওয়াত রইল, আমন্ত্রণ রইল।
না, ফরমাজো করলে সুন্দর উঠে না, চিজ করলে সুন্দর উঠে।
Ti giuro, sto diventando cieca.
Addio. Già fatto questo. Oh, sorry.
Alti il piede, per favore.
Siate. Wow!
Happy birthday to you.
Ma siamo a disagio.
Sì, siamo.
Happy birthday to you. Happy birthday to you.
Siamo.
খাওয়াই দাও সবারে। মা, তুমি কি প্রথমবার জন্মদিন করতেছো নি? কিভাবে খাওয়াই দেয় জানো না?
No, mamma aiuto.
Torta da mamma, ওইটা পাইছি না খুঁজে। জেলা তো গিয়ে পাইছি যে। No, io ti do e tu vai via. Aspetta, aspetta.
Mamma mia, per Maieda, per Maieda.
Tieni. Tieni, tuo.
Grazie.
Grazie.